শীতকালে কীভাবে ত্বক কোমল ও সফট রাখা যায় তার কিছু ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করব। কুসুম গরম পানিতে মুখ ধুয়ে নিন, এতে করে ত্বকের স্বাভাবিক তেলাক্ত ভাব ও আর্দ্রতা কমবে না। অনেকে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ত্বকে লেবু ব্যবহার করে, তবে শীতকালে ত্বকে লেবু ব্যবহার করা ঠিক না, কারণ শীতে ত্বক এমনিতেই শুষ্ক থাকে। ঘুমানোর আগে অবশ্যই মুখে ময়শ্চারাইজার ব্যবহার করুন। শীতে উজ্জ্বল ত্বক পেতে হলে প্রতিদিন সকালে গোসলের পরে ও রাত্রে ঘুমানোর আগে ত্বকে অবশ্যই পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। শীতকালে ঘন ঘন মুখ ধোয়া এড়িয়ে চলুন, এতে মুখ শুষ্কতা ও আর্দ্রতার ভাব বেড়ে যায়। মেকআপ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পানি পান করুন। অ্যালকোহল ফ্রি টোনার ব্যবহার করুন। একটি ভালো মানের ক্লিনজার ব্যবহার করুন। সপ্তাহে একবার অবশ্যই এক্সফোলিয়েট করুন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।